যে খবরের দিকে এবার নজর রাখবো, ফের শহর Kolkata য় ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু। যে খবর পাওয়া গিয়েছে, বেলেঘাটা আইডিতে মৃত্যু হয় একজনের, ফের ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু হলো। মৃত্যু কামদুনির বাসিন্দার। ফের ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু, বেলেঘাটা আইডিতে মৃত্যু একজনের, মৃত্যু কামদুনির এক বাসিন্দার। ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। এই প্রথম নভেম্বরেই এক ডেঙ্গি আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা, বেলেঘাটা আইডিতে মৃত্যু হয়েছে একজনের। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ,
দেখো সমাজে তোমায় জানাবো, গতকালই ঘটনা শুনতে পাওয়া যায়, যেহেতু কামদুনি এলাকা, সেই কামদুনি এলাকায় একজন গ্রামের বাসিন্দা যাকে বহুদিন থেকে জ্বরে ভুগছিলেন, তারপর তার টেস্ট করানো হয় এবং টেস্ট করানোর পর জানা যায় কি তার ডেঙ্গু পজিটিভ হয়েছে এবং এই ডেঙ্গু পজিটিভ হওয়ার কারণে তাকে বেলেঘাটা ধারে একটি সরকারি হাসপাতাল, যেখানে আইডি হাসপাতাল, সেই আইডি হাসপাতালে ভর্তি করা হয়। কাশীনাথ মণ্ডল, বিয়াল্লিশ বছর বয়স তার, এবং ভর্তি করার পর তার প্লেট লেভেল কমতে থাকে এবং তার সমস্যা দেখা যায় এবং একাধিক তার অঙ্গের ফেলুয়ার দেখা যায়। সেক্ষেত্রে তারপরে যে গতকালই তার মৃত্যু বলে ঘটনা সামনে আসে, তখনই তার যে সার্টিফিকেট ডেঙ্গুর, সেখানে ডেঙ্গু লেখা থাকে। এরপরেই পরিবারের লোকদের শোকের ছায়া হয়ে যায়। এলাকায় যে লোকজনরা যারা বা যে এই বলা যেতে পারে কাশীনাথ মণ্ডল, তার পরিবারের লোকজনের মধ্যেও একজন ডেঙ্গু আক্রান্ত ছিলেন এবং এই গ্রামে একাধিকবার ডেঙ্গু আক্রান্ত তারা ছিলেন। কিন্তু এই যে ঘটনা যেটা সামনে এই গতকাল যেটা জানতে পেরেছেন, তারা ডেঙ্গুতে তাদের গ্রামের বাসিন্দারা মারা গেছেন, তারপরেই তারা সচেতন এবং তারা পৌরসভায় গেছেন, পৌরসভা থেকে তাদের বাড়িতে এই ঘটনা ঘটেছে, তার বাড়ির আশেপাশে তারা এলাকা পরিষ্কার করছেন। সেক্ষেত্রে ডেঙ্গুতে যে আক্রান্ত হয়ে মারা গেছেন, এই ইতিমধ্যে দেহকে পরিষ্কারের জায়গা পাঠানো হয়েছে এবং তার পাশাপাশি পরিবারের লোকজনরা তারা জানাচ্ছেন পৌরসভাকে কি কিভাবে এই যে জঞ্জাল বা ময়লা যে এলাকায় পড়ে থাকে গ্রামের আশেপাশে, তারা পরিষ্কার করুন, এমনটাই তারা পরিবারের দাবি এই ঘটনার পরেই। সমাজে।
একেবারে ধন্যবাদ সন্তোষ।
সোমবার থেকে জ্বর এসছে, সোমবার সোমবার গেছে, মঙ্গলবার গেছে, মঙ্গলবারে বুধবারে সকালে টেস্ট করা হয়েছে ব্লাড, বুধবারে সন্ধ্যের মধ্যে রিপোর্ট এসছে, সঙ্গে সঙ্গে আইডিতে ভর্তি করা হয়েছিল। ভর্তি করার পরে পরের দিন সকালবেলা সাত বেলা বারোটা কুড়ির দিকে এক্সপায়ার করে গেছে।
মানে আগে থেকে বুঝতে পারেননি?
হ্যাঁ, সিমটম ছিল জ্বর ছিল আর গা হাত পায়ে ব্যথা ছিল, তো হালকা হালকা ইয়ে ছিল, তো ব্লাড না পরীক্ষা করার পরে তো আর ভর্তি করা যায় না, তো ওটা করে ভর্তি করা হয়েছিল।
সিমটম কী কী ছিল?
তো সাধারণ মানুষের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে এটাই বলতে চাইবো যে জ্বর নিয়ে কেউ বাড়িতে বসে থাকবে না। দুদিনের জ্বর বা একদিনের জ্বর সঙ্গে সঙ্গে ব্লাডটা টেস্ট করে সঙ্গে সঙ্গে ভর্তি করে কোনো একটা সরকারি হাসপাতালে ভর্তি হয়ে রোগের চিকিৎসা করানোটা জরুরি।